হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি mohona দেখতে। তো টোটোয় করে আমাদের নামিয়ে দিয়েছে। দেখো হাঁটছি, কি সুন্দর জায়গা, দুপাশ দিয়ে এরকম গাছপালা আর এই মাঝখানে এরকম মাটির রাস্তা। মাটি তো নয়, অ্যাকচুয়ালি বালি। আমরা সব পরিবারে মিলে হাঁটছি।
বাগানের রাস্তা।
মোনাদের কানে গুঁজে দেবো।
সাগর নদী
দুই মোনার জন্য দুটো ফুল ছিঁড়লাম।
সাগর নদীর
না, এটাকে mohona বলে দাদা, এটাই mohona। এখানে মাছ টাছ পাওয়া যায় না?
মাছ পাওয়া যায়।
ফুটে রয়েছে কি সুন্দর নয়নতারা। আজকে হচ্ছে, কালকে ছিল মহাপঞ্চমী, আজকে হচ্ছে মহাষষ্ঠী। ষষ্ঠীতে আমরা এসেছি মোহনাতে। কি লতানো গাছ,
যে উটের পায়খানা নেবে নাকি প্রসাদের মতো।
ফাও টাকা দিয়ে ওই সব বালির ঢিবি দেখেছো, বালি আর বালি। নামবো তো। নদী আর সাগরের মিলনস্থলকেই বলে mohona, আমরা সেটাই দেখতে যাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে নদী, একদম স্রোত নেই। আর পিছনেরটা দেখো সেই ঢেউ, দেখি এটা কোথায় গিয়ে মিশেছে সেটাই দেখতে যাচ্ছি আমরা। এগুলো কি গাছ বুঝতে পারছি না, কি সুন্দর। সমস্ত জায়গায় এরকম গাছ আর গাছ বালির মধ্যে।
দেখো নদীটা কি ধীর গতিতে চলেছে, আর পিছনেই সমুদ্র, উথাল পাথাল ঢেউ। কি অপূর্ব লাগছে দেখতে। এখান থেকে সিঁড়ি হচ্ছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সিঁড়ি ছিল, শুধু শুধু আমরা কষ্ট করে ওই দিক থেকে হেঁটে আসলাম। এই যে ক্যাকটাস, কি সুন্দর। বালির মধ্যে চতুর্দিকে শুধু এই গাছ হয়ে আছে। দেখো কি অপূর্ব লাগছে।
বেরোতে পারবো না কেন?
এখানে একটা চার দেখা যাচ্ছে। দেখো মনারা এটা তো অনেক অনেক আস্তে আস্তে করে পার হওয়ার চেষ্টা করছে, ভয়ও পাচ্ছে। একজন সবে পার হয়েছে। ভীষণ নড়বড়ে কিন্তু এই বাঁশ যেখান থেকে আছে সেখান থেকে পা দিয়ে আসবে। পচে গেছে এই কাঠ।
ঘুরে সাইডে সাইডে ঘুরে ঘুরে যাও, বড় পা দিও না।
ওইদিকে যাস না, ভেঙে যাবে আবার, সব কটা ভেঙে পড়ে যাবে।
দেখি বলে বাবালে চাপা ফুল ফুটেছে এখানে,
হ্যাঁ, এটা কিন্তু লেটেস্ট।
কি সুন্দর দেখাচ্ছে রে। মামা চশমাটা পরো বাবু, বড় মানা ছোট মানা।
এখানে এসে এই বাবা গানটা শুনবি?
এই দেখো ওই যে ওখানে গিয়ে মিশেছে, ওই যে চড়াটা দেখা যাচ্ছে, চড়াটার ডান দিক থেকে হয়ে ওই যে সাগরে গিয়ে মিশেছে।
মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে তাকি বিরহ মেনে নিতে সাগর তা পারে না।
কি অপূর্ব। ওটাই হচ্ছে mohona. এই যে ডান দিকে বেঁকে গিয়ে ওই যে সমুদ্রের সঙ্গে মিশে গেল। কি অপূর্ব।
ওই হাতটা তুই গালে দিবি বিষাক্ত, এখানে আবার হাত দিতে
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, জল বেড়ে গেছে। এখন আমরা এই জায়গাটা পার হচ্ছি বন্ধুরা। দেখো
এই আমার কোলে কেউ আসলে আসতে পারি।
এই জল অল্পই আছে, ভালো সুন্দর সুন্দর। সবাই নদী পার হচ্ছে। এই বাবা এখানে তো অনেকটা জল,
কি আছে পেট তাই তুমি এটা পড়ে গেছে। এই অন্য প্যান্ট নিয়ে গেল।
গেলে কিছু করার নেই।
কোথাও যতটা গোটাও।
একটু জল বাড়।
দেখো সবাই কেমন পার হচ্ছে।
5 মিনিট আগে আসলে।
দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও।
এটা হচ্ছে mohona, সমুদ্রে জল বেড়ে গেছে। এই যে আমাদের পরিবারের সবাই পার হচ্ছে, দেখো।
তোমার এখানে দাও তো, মাকে নিয়ে আসি।
বাঁচলাম, বেঁচে গেছি।
বেঁচে গেছো? আচ্ছা
এখনো বাঁচি, এসব জল পড়ে যায়। এই জায়গাটা কিন্তু ভালোই।
ইমা, হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর, হেভি সুন্দর। এই যে নদীর এই যে স্থিরতা, আর ওই যে সমুদ্রের একদম।
ও নদী রে,
আমার বর গান করছে, দেখো সবাই বন্ধুরা।
এই দেখ,
করো গান করো। প্যান্টটা ভিজে গেল।
কোথায় ভিড়?
এই তো।
এই জল ঢুকে যাচ্ছে, চলে আয়।
এই জল ঢুকে গেছে।
এ মোনা তাড়াতাড়ি আয়, সত্যি কথা। এই দেখ, এই দেখ সমুদ্রের জল এই যে ঢুকে গেল, এই যে, এই দেখ সমুদ্রের জল ঢুকছে।
মারবো।
মাম্মা তাড়াতাড়ি চল। mohona এই যে দেখেছো, এই যে মিশে গেল, এই যে মিশে গেল এখানে। এই যে,
এটা নদী,
বাবা বলে না, বলে না।
এই যে নদী, এই যে নদী থেকে আমরা এই যে পা দিচ্ছি, এই যে,
তুমি দাঁড়িয়ে যাও, আমি তোমাকে নিয়ে আসছি।
এই যে নদী, নদীর এই যে চড়া শুরু হয়ে গেল, এই যে সমুদ্রে ঢুকে গেলাম।
আসো মা, আসো।
সমুদ্র
দেখেছিস কি অপূর্ব? হ্যাঁ
বালি সরে আসছে কেন পায়ের থেকে?
মামা মা চলো চলো চলো, জল বেড়ে গেছে, তাড়াতাড়ি চলো।